আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে যাদের ব্যাংক আল বিলাদে অ্যাকাউন্ট আছে। দর্শক, আপনার জন্য সুখবর হচ্ছে ব্যাংক আল বিলাদের নতুন অ্যাপস এসেছে, সেটা কিভাবে আপনি লগ ইন করবেন বা ব্যবহার করবেন বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন আমাদের সাথে, এতে আপনি উপকৃত হবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ করছি। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে আপনার কোনো লস হবে না বা কোনো টাকা পয়সা লাগবে না। যাই হোক দর্শক, চলুন আজকের মূল ভিডিওতে শুরু করি। প্রথমেই আপনি যদি আইফোন ব্যবহার করেন অ্যাপেল স্টোর, অথবা অ্যান্ড্রয়েড ব্যবহার করে থাকলে গুগল প্লে স্টোরে যেয়ে ব্যাংক আল বিলাদ লেখলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটা অ্যাপস। নিচেরটা কিন্তু পূর্বের যে পুরাতন অ্যাপসটা ছিল সেটা অনেক স্লো ছিল সেই অ্যাপসটি, আর উপরেরটা প্রথমটা হচ্ছে ব্যাংক আল বিলাদ অ্যাপস, যেটা এটা আপনি বর্তমানে ডাউনলোড করতে হবে। আগে ছিল আল বিলাদ অ্যাপস, তো আল বিলাদ অ্যাপসটা আস্তে আস্তে বাদ হয়ে যাবে, এখনও ব্যবহার করা যাচ্ছে, তবে আপনি জানি না আমার ভিডিওটি হইতে পারে এক বছর দুই বছর পরেও দেখতে পারেন, তখন কিন্তু আপনি পুরানটা আস্তে আস্তে বাদ হয়ে যাবে। যাই হোক, আমরা নতুনটা ডাউনলোড করে নিলাম। এবার অ্যাপসের প্রবেশ করার পর প্রথমেই লোকেশন পারমিশন চাবে, ইউজিং this apps, এটাতে ক্লিক করে দেবেন। এখানে ইংলিশের উপরে ক্লিক করে দিবেন। তো ইংলিশের উপরে ক্লিক করলে তখন আপনি ইংলিশে ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন আপনার তো অলরেডি রেজিস্ট্রেশন করা আছে পূর্বের অ্যাপসে, তাই রেজিস্ট্রেশন করা লাগবে না। লগ ইন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। লগ ইনে যখন আপনি ক্লিক করবেন, টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে I agree করতে হবে। নিচে দেখুন একটা বৃত্তর মতো ঘর আছে, সেটাতে ক্লিক করবেন এবং নিচ থেকে সেটাতে ক্লিক করার পরেই নেক্সট অপশনটা আসবে। এবার নেক্সটে যাবেন, যাওয়ার পরে এবার আপনার পূর্বের যে ইউজার এবং পাসওয়ার্ড আছে সেটা এখানে দিতে হবে। তো আমরা আমাদের ইউজার পাসওয়ার্ড দেওয়ার দিয়ে দিচ্ছি, রিমেম্বার this me, এটা দিলে আপনার ইউজারটা বারবার লিখতে হবে না, শুধু পরবর্তীতে পাসওয়ার্ডটা দিলে লগ ইন করতে পারবেন। তো আমরা ইউজার পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব। দর্শক, এটা এই যে নতুন অ্যাপস অ্যাপসে আপনি যখনই প্রবেশ করবেন তখন কিন্তু আপনার মোবাইল নাম্বারটার সাথে অবশ্যই রাখতে হবে, মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং ট্রাস্টেড ডিভাইস করতে হবে। এটা আপনারা যারা সৌদি আরবে আছেন, ব্যাংকে সব ব্যাংকে একই নিয়ম। কোনো কারণে আপনার সেট যদি ফরম্যাট করেন, বা অ্যাপসটা ডিলিট করে দেন, নতুন করে লগ ইন করতে গেলে কিন্তু ট্রাস্টেড ডিভাইস করতে হয়, মানে আপনি যে মোবাইলটাতে ব্যবহার করবেন সেটা আপনার নিজের ডিভাইস কিনা। দেখুন আমি ওটিপি দেওয়ার পরেই কিন্তু লেখা আসছে যে আপনি এই ফোনেই কি সবসময় ব্যবহার করতে চাচ্ছেন কিনা, এইটাই কি আপনার ব্যক্তিগত অরিজিনাল মোবাইল কিনা বা ডিভাইস কিনা। যদি হয় তাহলে এই যে ট্রাস্টেড ডিভাইসের উপরে আপনাকে ক্লিক করতে হবে, যদি আপনি সবসময় এই ফোনে ব্যবহার করে থাকেন বা করবেন বলে ভাবছেন। তো এটাতে ক্লিক করার পর, ট্রাস্টেড ডিভাইসে ক্লিক করার পর আপনার ব্যাংকে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেখানে একটি ফোন যাবে, সেই ফোনটি আপনাকে রিসিভ করতে হবে। ফোন রিসিভ করার পর তারা বলবে যে ট্রাস্টেড ডিভাইস অ্যাক্টিভেশন করার জন্য এক ক্লিক করুন, ঠিক আছে। এক ক্লিক করার জন্য বললে এক ক্লিক করবেন, এরপরে সাথে সাথে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম একটা ওটিপি আসবে, সে ওটিপি দ্বিতীয় ঘরে এটা বসিয়ে দিতে হবে। আমরা অন্য আরেকটা ফোনে সিমটা ছিল তাই এটা দেখাইতে পারলাম না, বলে দিলাম। ওটিপি দেওয়ার পর এবার আপনাকে ফেস আইডি অথবা টাচ আইডি আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার যে ফিঙ্গারপ্রিন্ট দিয়েও আপনি লগ ইন করতে পারবেন। এটা এখনও চাইলে ইনেবল করতে পারবেন বা পরেও করতে পারবেন। আমি এখনই ইনেবল অপশনে ক্লিক করলাম, এরপর আপনাদের ফেস আইডি দিয়ে দিলাম বা আপনার যে ফিঙ্গার আছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার এটা পরবর্তীতে করলেও এই অপশনগুলো আসবে। যখনই এই ফিঙ্গার অথবা ফেস আইডি ইনেবল করবেন, আপনার নাম্বারে একটি আবারও কল যাবে। কল যাওয়ার পর সেটা রিসিভ করবেন, তারা অ্যাক্টিভেশনের জন্য বলবে এক ক্লিক করার জন্য, সেটা ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই অপশনে আপনি ক্লিক করবেন। বর্তমান বর্তমান যেই অ্যাপসটি আলবিলাদের এসেছে এটা কিন্তু খুবই স্মুথলি কাজ করে, আগেরটা থেকে আমি মনে করি অনেক উন্নত। এটা এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে আমরা সম্পূর্ণ দেখাচ্ছি। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক ইনেবল করে দিয়েছি। এখন চাইলে আমরা বায়োমেট্রিকের মাধ্যমেও কিন্তু লগ ইন করতে পারবো। হোম পেজে চলে আসলাম, এখানে উপরের দিকেই দেখতে পাচ্ছেন আমরা অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট লেখা আছে। এটার উপরে আপনি যখন ক্লিক করবেন আপনি অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। প্রথমেই আপনার নাম, এরপরে কত টাকা ব্যালেন্স আছে, এরপর নিচেই অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে। এছাড়াও উপরে শেয়ার অপশন আছে, শেয়ার দিয়ে আপনি যে কোনো কাউকে অ্যাকাউন্টের ডিটেলস, আইবিএন নাম্বার এগুলো দিতে পারবেন। ট্রান্সফার অপশন, এখান থেকেও ট্রান্সফারে যেতে পারবেন এবং স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। আপনার কার্ডের সাথে যে এই অ্যাকাউন্টের সাথে যে কার্ডটি আছে সেটার ডিটেলসও দেখতে পারবেন এবং গভর্নমেন্টের যে কোনো বিল দিতে পারবেন। মোর অপশানে ক্লিক করলে সাদাত বিল করতে পারবেন এবং যেমন স্টেটমেন্ট ডাউনলোড করলে সেটার ডকুমেন্টস কিন্তু এখানে এই যে মোর অপশানে গিয়ে নিচে ডকুমেন্ট, ডিজিটাল ডকুমেন্টস এখানে দেওয়া থাকবে। এছাড়াও নিচের দিকে ট্রানজেকশন হিস্টোরি থাকবে, আপনি উইথড্র, ডিপোজিট যেগুলো করছেন। কার্ডের উপরে ক্লিক করার পর দর্শক আপনি কার্ডের এখানে নতুন কিছু কিন্তু কার্ডের ফিচার অ্যাড করা হয়েছে, কার্ডের ডিটেলস আপনি দেখতে পারবেন, যেটা ভার্চুয়াল কার্ড বলি আমরা সাধারণত। এই যে শো মানে চোখের মতো যে আইকনটা আছে এটাতে যখন আপনি ক্লিক করবেন কার্ডের ডিটেলস দেখাবে এবং কার্ডের পিন যদি আপনি ভুলে যান শো পিন এটাতে ক্লিক করলে দেখতে পারবেন। এরপরে অনলাইন ট্রানজেকশন অফ করে রাখতে পারবেন বা কার্ড এখান থেকে ক্লোজ করে দিতে পারবেন, বা এই যে মোর অপশানে ক্লিক করে কিন্তু কার্ডের না পিন নাম্বার চেঞ্জ করে নিতে পারবেন। তো এই সুবিধাগুলো কিন্তু আগে ছিল না, এগুলো নতুন অ্যাড করা হয়েছে। এছাড়াও দর্শক আপনারা বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করতে পারেন। এখানে প্রোফাইল নামে একটা নতুন অপশান আসছে, এটার কার্যক্রম কি হবে আমি এখনও জানি না, এটা আমরা ভবিষ্যতে আলোচনা করব আল বিলাদের অন্য কোনো ভিডিওতে। এটা এখনও আমি বুঝতে পারিনি কারণ এটা নতুন এসেছে, এই অপশানটা কিন্তু আগের ইয়াতে ছিল না বা অন্যান্য ব্যাংকে আমি দেখতে পারিনি। তো বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করলে আপনার সমস্ত বেনিফিশিয়ারিগুলো এখানে দেখতে পারবেন, লোকাল, ইন্টারন্যাশনাল, আল বিলাদের, ঠিক আছে। এখানে এই যে অলের উপরে আছে, এখন নিচে সব আপনার বেনিফিশিয়ারি দেখতে পারবেন। আপনি যদি ভাগ করে শুধু ইন্টারন্যাশনালগুলো দেখতে চান ইন্টারন্যাশনালগুলো দেখতে পারবেন, লোকাল আদার ব্যাংকের যেগুলো অ্যাড করা আছে সেগুলো দেখতে পারবেন। উপরে প্লাস আইকন আছে, সেখানে ক্লিক করলে আপনি নতুন বেনিফিশিয়ারিও অ্যাড করতে পারবেন। এছাড়াও কুইক ট্রান্সফার, আপনি পঁচিশশো রিয়াল পর্যন্ত যেটা সারিরের মাধ্যমে কুইক ট্রান্সফার করা যায় সেটা এখান থেকে করতে পারবেন। কার্ড এখানেও হোম পেজে দেওয়া আছে। এছাড়াও আপনি নতুন কার্ডের জন্য, প্রিপেড কার্ডের জন্য চাইলে নিতে পারেন, এটা প্রয়োজন নাই, আপনার যদি প্রয়োজন হয় এখান থেকে প্রিপেড কার্ড নেওয়া যাবে। ক্রেডিট কার্ড অবশ্যই আমাদের জন্য না, তাই আপনি এটা দরকার নেই। প্রিপেড কার্ড এখানে আসলে সবগুলো ফ্রি না, যেটা আপনার ডিজিটাল একটা প্রিপেড কার্ড আছে এটাই শুধুমাত্র ফ্রি ফ্রি, আর বাকি কিন্তু বাকিগুলো কিন্তু আপনার অ্যানুয়াল চার্জ আছে, ফিস আছে। মাদা কার্ড, মাদা ভিসা কার্ড যেটা ফ্রি এরকম ফ্রি না কিন্তু। তো আর নিচে যেগুলো আছে এগুলো আমাদের এতটা প্রয়োজন নাই। এরপরে হোম পেজে তো আমরা দেখলাম, এখানে আপনি গভর্নমেন্ট পেমেন্ট, সব ধরনের পেমেন্ট দিতে পারবেন, যে কোনো ধরনের, আপনি ইকামা রিনিউ, আপনি ট্রাফিক ভায়োলেশন বা যে কোনো আপনার জরিমানা, এখানে গভর্নমেন্ট পেমেন্ট কিন্তু এটার মাধ্যমে করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো হোম পেজে কী কী মোটামুটি আছে সেগুলো আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম। এবার হোম পেজের নিচের দিকে দেখুন, এখানে প্রথমেই আছে হোম পেজ, দ্বিতীয় অপশনটা হচ্ছে ট্রান্সফার। এটা হোম পেজেও আছে, আবার এখানেও দেওয়া আছে। ট্রান্সফারে গেলে এখানে ট্রান্সফার বিষয় যত সেটিংগুলো আছে, বেনিফিশিয়ারি অ্যাড করা, বেনিফিশিয়ারি ডিলিট করা, বেনিফিশিয়ারি ম্যানেজ অপশনে গিয়ে বেনিফিশিয়ারি ডিলিট করতে পারবেন, হ্যাঁ, বা অ্যাড করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন, সব কিছু কিন্তু এখানে।
এছাড়াও আপনি লাস্টের অপশনটাতে এসে আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই বা এডিশনাল অ্যাকাউন্ট খোলা, আর বিশেষ করে অনেকেই মোবাইল রিচার্জ করতে চান, এখানে দেখতে পারছেন মোবাইলের কার্ড কিনতে পারবেন আপনি মোবাইলি, এসটিসি, সাওয়ার এবং জেন বিভিন্ন অপারেটরের আপনি এখানে কিন্তু মোবাইলের কার্ড কিনতে পারবেন। এছাড়াও দর্শক এখানে বিভিন্ন মার্কেটের বা গুগলের ভাউচার কিনতে পারবেন। দেখুন এখানে এসটিসির কিন্তু দেখতে পাচ্ছেন তেইশ টাকার রিচার্জ, আঠাশ টাকার রিচার্জ এবং বিভিন্ন প্রকারের রিচার্জের কিন্তু ভাউচার আছে। সেগুলো আপনি চাইলে আপনার প্রয়োজন হলে যে কোনো কাউকেও কিনে দিতে পারেন বা আপনি নিজেও ব্যবহার করতে পারেন। তো দর্শক এটাতে আরও ফিচার অ্যাড হবে, মাত্র নতুন আসছে। হোম পেজে আসার পর উপরের দিকে দেখুন প্রোফাইল নামে একটি অপশন আছে। এখানে যখন আপনি ক্লিক করবেন, এই প্রোফাইলের কাজ কি কি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই দেখুন এই যে কলমের মতো একটি আইকন আছে, এটাতে ক্লিক করে আপনার ছবি অ্যাড করে নিতে পারবেন। তবে বর্তমানে হচ্ছে না, আপনি যখন ভিডিও দেখবেন আশা করি তখন এটা আস্তে আস্তে চালু হয়ে যাবে, তখন আপনারা পারবেন। অ্যাকাউন্ট ডিটেলসে গিয়ে গেলে আপনি ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, পার্সোনাল ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন ঘরে বসেই। এবং সিকিউরিটি অপশানে গেলে যেটা অনেকগুলো অপশান আছে, আপনার পাসওয়ার্ড, ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড পরিবর্তন করা, ট্রাস্টেড ডিভাইস চেক করা এবং এই যে দেখুন আপনাদেরকে শুরুতেই বলেছিলাম ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা বা বায়োমেট্রিক অ্যাড করা, সেটা কিন্তু এখানে আছে। এখন দেখুন এখন কিন্তু শুধুমাত্র আমার নর্মাল লগ ইন করার অপশান আছে। আমরা লগ আউট দিলাম, দেখুন প্রত্যেকবার লগ ইন করলে এখন কিন্তু আমাদেরকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আপনি যদি চান কুইক লগ ইন, মানে ছয় সংখ্যার বা পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন, অথবা আপনার সেটে যদি ফেস আইডি বা ফিঙ্গারপ্রিন্ট থাকে সেটা দিয়েও লগ ইন করতে পারবেন। তো আমরা সেটা কিভাবে ইনেবল করবেন, অলরেডি আমরা ফেস আইডি বা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ইনেবল করেছি, সেটা আপনি এই সিকিউরিটি অপশনে এসেও কিন্তু করতে পারবেন। তো আমরা আবারও প্রোফাইলে যাব, প্রোফাইলে যাওয়ার পর সিকিউরিটি অপশনে যাব, যাওয়ার পর এখানে দেখুন এই যে কুইক অ্যাক্সেস পিন, এবার আপনার পছন্দ অনুযায়ী পাঁচ সংখ্যার একটি কোড দিতে হবে যেটার মাধ্যমে আপনি সবসময় লগ ইন করেন। এটা দুইবার দিতে হবে। দেওয়ার পর এটা অ্যাক্টিভ করার জন্য কিন্তু আপনাকে কল দেওয়া হবে। কল দিলে আপনি এক ক্লিক করবেন, এরপরেই কিন্তু আপনার নাম্বারে ওটিপি যাবে। কলটা এক ক্লিক করার সাথে সাথে একটু পরেই কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনার কুইক লগ ইনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। পরবর্তীতে আপনার যে ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আর লগ ইন করতে হবে না। এই পাঁচ সংখ্যার যেই পিনটা সেট করতে আসেন কুইক লগ ইনের জন্য, সেটা দিয়েও আপনি লগ ইন করতে পারবেন, অথবা টাচ আপনার ফেস আইডি, আইফোন বা ভালো স্যামসাং ব্যবহার করে থাকেন ফেস আইডি দিয়েও করতে পারবেন, অথবা ফিঙ্গার থাকলে ফিঙ্গারে ক্লিক করেও করতে পারবেন।
তো দেখতে পারলেন এখানে কিন্তু আমরা এখন আবারও লগ আউট দিব। আমরা কুইক লগ ইনটা কিন্তু অ্যাক্টিভ করেছি। এবার কিন্তু আমাদেরকে দেখুন এখানে জাস্ট ওই পাঁচ সংখ্যার পিনটা অথবা এই যে নিচে কর্নারের দিকে ফিঙ্গার অথবা ফেস আইডির অপশান আছে, সেটাতে ক্লিক করেও আপনি লগ ইন করতে পারবেন। এখন যেমন আমি ফিঙ্গারের উপরে ক্লিক করে ফিঙ্গার দিলাম বা ফেস আইডি দিলাম, দেওয়ার পরেই কিন্তু লগ ইন হচ্ছে। এটা কিন্তু আগে এই, এই সুযোগ সুবিধা আগে পূর্বের অ্যাপসে ছিল না। এবার আবারও লগ আউট করলাম, করার পর এবার কিন্তু আমরা কুইক লগ ইন মানে যে পাঁচ সংখ্যার কোডটা আমরা দিয়েছিলাম সেটা দিয়েও আপনি চাইলে লগ ইন করতে পারবেন। মানে এখন আপনি তিনটা মাধ্যমে লগ ইন করতে পারবেন। এগুলো আপনি যদি বোঝেন তাহলে দিতে পারেন। আপনার ভালো মানের ফোন থাকলে অবশ্যই আপনি চাইলে কুইক লগ ইন যে কোনো মানে অ্যান্ড্রয়েড যে বা আইফোন যে কোনো ফোনেই হবে, তবে ফেস আইডিটা ভালো ফোনে লাগবে কিন্তু, আর ফিঙ্গারপ্রিন্ট তো মোটামুটি অ্যান্ড্রয়েড সব ফোনেই আছে। তো দর্শক, এই ছিল নতুন অ্যাপসের বিষয়বস্তু। আর আপনারা যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, বিশেষ করে বিকাশ অথবা ব্যাংকিং ওটিপির জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিদেশে আছেন, আপনার বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আপনাদের কাছে যে ভিপিএন আছে সেটার মাধ্যমে কিন্তু আপনি বিদেশে বসেই বিকাশ অ্যাপস এবং উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন একই ভিপিএন দিয়ে। তবে অবশ্যই এটার জন্য আপনাকে সিম কার্ড আগে রোমিং চালু থাকতে হবে। এছাড়াও দর্শক, যারা বর্তমানে কিন্তু নগদও ব্যবহার করা যাচ্ছে না নর্মালিভাবে, নগদ ব্যবহার করতে হলে আগে আপনার সিম রোমিং থাকতে হবে। এরপরে আমাদের কাছে নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। সেই ভিপিএন দিয়ে নগদ এবং বিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। এছাড়া সনিডোর রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো নাম্বারেই খোলা থাকুক।